হ্যালো ফ্রেন্ডস, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। আজ আমি বাড়িতেই খুবই টেস্টি একটা রেসিপি বানাতে চলেছি। আপনারাও যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন তাহলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। আজ আমি বানাতে চলেছি ধনিয়া রুই। প্রথমে রুই মাছের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে ওর মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে নুন আর হলুদ মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। ভালো করে নুন আর হলুদ মাখানো হয়ে এলে তারপর মাছটিকে প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যখন তিরিশ মিনিট হয়ে যাবে তারপর মাছগুলিকে একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার মাছগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে মাছগুলি ভাজা হয়ে এলে এবার একটি একটি করে তুলে নেব। এবার অন্যদিকে মিক্সিং জারের মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। এখানে কোনো জল ব্যবহার করব না, জল ব্যবহার করলে মিশ্রণটা অনেক পাতলা হয়ে যাবে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দুটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা, আর উপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষে। দিয়ে ভালোভাবে নেড়ে এবার ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে তার উপর দিয়ে এক চামচ নুন ছড়িয়ে দেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় আর কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। এবার অন্যদিকে একটি পাত্রের মধ্যে দিয়ে দেব দু চামচ আদা রসুনের পেস্ট। ওর উপরে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ওটি একটি সুন্দর পেস্ট বানিয়ে নেব। যখন টমেটো আর পেঁয়াজ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে এবার মশলাটিকে কষাতে থাকব যতক্ষণ না মশলাটি থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন, মশলাটি থেকে তেল বেরিয়ে এসেছে। এবার ওই মশলার মধ্যে আগে যে মিশ্রণটি তৈরি করেছিলাম ধনে পাতার আর কাঁচা লঙ্কার, ওই মিশ্রণটি মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকব। ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে না যায়।
ভালো করে কষানো হয়ে এসছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর ওর মধ্যে সামান্য জল দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার মশলার মধ্যে জলটি যখন ফুটে আসবে তখন একটা একটা করে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলি ওর মধ্যে দিয়ে মশলার সাথে মাছগুলিকে ভালোভাবে মাখিয়ে নেব। ধনিয়া রুই রেডি হয়ে এসেছে। এবার ওর ওপর দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব আর ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়ে আবারও মাছগুলিকে উল্টে পাল্টে নেব। মাছগুলি উল্টে পাল্টে এবার ওর উপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা। ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবার রেডি ধনিয়া রুই। গরম গরম খেতে যা টেস্টি হয়, আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কত সুন্দর খেতে হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.